পটুয়াখালীর গলাচিপা উপজেলার চিকনিকান্দি ইউনিয়নের সুতাবাড়িয়া গ্রাম তেঁতুলিয়া ও সুতাবাড়িয়া নদীর কুল ঘেঁষে জরাজীর্ণ অবস্থায় কোনো মতে দাঁড়িয়ে আছে প্রায় ২২০ বছরের পুরনো দয়াময়ী মন্দির। কালের পরিক্রমা আর সর্বগ্রাসী নদী ভাঙনে ঐতিহ্যবাহী এই স্থাপনাটি আজ বড়ই বিপন্ন। মন্দিরের বিখ্যাত সিংহদরজাটি অনেক বছর আগেই চলে গেছে নদী গর্ভে। স্থানীয় এক বাসিন্দা আমাদেরকে জানান, প্রাচীন নিদর্শনের এই মন্দিরটি আমাদের অমূল্য প্রত্ন সম্পদ, কিন্তু সরকারি বা বেসরকারি কোনো পৃষ্ঠপোষকতা না থাকায় চোখের সামনেই ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে আমাদের আবেগের এই মন্দিরটি।
ঐতিহ্যবাহী।
ঐতিহ্যবাহিনী এলাকায় দয়াময়ী মেলা প্রতি মাঘ মাসের 11 তারিখ তিথি অনুষ্ঠানে হয়।
অনেক।
বছর 11 তারিখই পড়ছে। তো খুব এখানে পাড়া বলি 20-25টা পাড়া বলি হয়। এখানে আরো অনেক মানুষ, হাজার হাজার মানুষজন আয় আর যায়, দোকানপাট সব যায়।
এই মন্দিরটি ঘিরে রয়েছে নানা পৌরাণিক কাহিনী। জনশ্রুতি রয়েছে জমিদার ভবানী শঙ্কর সেন স্বপ্নযোগে আদিষ্ট হয়ে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। কারো কারো মতে বেলগাছের নিচে মাটি ফুঁড়ে, আবার কারো মতে নদী থেকে ভাসমান অবস্থায় পাওয়া গিয়েছিল দয়াময়ী দেবীর মূর্তি। গম্বুজাকৃতির শিব মন্দিরটি একসময় দেশ বিদেশের পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু ছিল। এখানকার পুরোহিত শ্রী পরিমল গাঙ্গুলি আমাদেরকে জানান, প্রতি বছর মাঘী সপ্তমীতে এখানে মেলা বসে, হাজারো মানুষের সমাগম হয়। কিন্তু সংস্কারের অভাবে ও নদী শাসনের ব্যবস্থা না করা হলে আগামী কয়েক বছরের মধ্যে হয়তো মন্দিরটি বিলীন হয়ে যাবে।
আমি শ্রী পরিমল গাঙ্গুলি, এখান এই মন্দিরের শ্রী শ্রী দয়াময়ী মন্দিরের পুরোহিত। বংশানুক্রমে আমরা এখানে পূজা পার্বণ করে এসেছি। 108 সময় এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছিল। এখন নদীর ভাঙ্গনে মন্দিরটি প্রায় ক্ষয়প্রাপ্তের পথে। এই প্রতিদিন ভোরে সন্ধ্যায় এসে মায়ের চরণে জল ফুল দিয়ে যাচ্ছি। প্রতি বছর মাকড়ি সপ্তমী উপলক্ষে বহু লোকের সমাগম হয়। দেশ বিদেশ থেকে বহু লোক আসে, বহু মান্তি আসে, হাজারো হাজারো লোকের সমাগম হয়। ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত এরকম চলতে থাকে অনবরত। এই সরকারের যদি একটু দৃষ্টি থাকতো আমার মন্দিরের প্রতি, তবে আমরা একটু উপকৃত হতাম।
একসময় মাঘ মাসে মাঘ মাস ব্যাপী মেলা বসত, আসতো কলকাতার দলযাত্রা। এখন তা সংকুচিত হয়ে ঠেকেছে মাত্র একদিনের মাঘী সপ্তমীতে। বর্তমানে পাঠাবলির ঘর, কালী মন্দির, শিব মন্দির ও একমাত্র দিঘিটি রয়েছে চরম হুমকির মুখে। সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস ও ঐতিহ্যের এই স্থানটি রক্ষায় দ্রুত সরকারি হস্তক্ষেপ কামনা করছেন এলাকাবাসী।
২০০ বছরের পুরনো ঐতিহ্যবাহী এই দয়াময়ী মন্দির বর্তমানে নদী ভাঙন ও সংস্কারের কারণে মন্দিরটি আজ বিপন্ন। এখানে প্রতি বছর মাঘে সপ্তমীর মেলা অনুষ্ঠিত হয়। দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষ মাকে দর্শন করার জন্য এখানে এসে থাকে। মানুষের মনের বাসনা পূরণের জন্য অনেকেই অনেক কিছু এখানে মানত করে থাকে। তার ভিতরে উল্লেখযোগ্য হলো মায়ের কাছে পাঠা বলিদান। প্রতিটি মানুষের মনে আজও দৃঢ় বিশ্বাস এখানে জাগ্রত মা আছে। সেই বিশ্বাসের কারণেই এখানে প্রতি বছর অনেক বড় পুজো হয়ে থাকে। এই পুজো উপলক্ষে এখানে বিশাল বড় মেলা হয়। এখানে প্রচুর লোকের সমাগম হয়।
স্থানীয়দের দাবি, ধর্মীয় অনুভূতি আর প্রত্নতাত্ত্বিক গুরুত্ব বিচার বিবেচনায় দ্রুত নদী শাসন ও সংস্কারের মাধ্যমে রক্ষা করা হোক ঐতিহ্য এই দয়াময়ী মন্দির। তা না হলে পরবর্তী প্রজন্মের কাছে এটি কেবল একটি ইতিহাস হয়ে থাকবে। Suman Debnath, Hindus News, Patuakhali.